আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই বিপদটা শুধুমাত্র কি বিএনপি পড়তে যাচ্ছে, নাকি এরপর জামাত চরমোনাইও একই বিপদে পড়তে যাচ্ছে? অনেকে আমার সম্পূর্ণ ভিডিও না দেখে না শুনে আমাকে বলে থাকেন যে আমি বিএনপির চাঁদাবাজিকে প্রমোট করছি। তাই আমার মূল কথায় যাওয়ার আগে বিএনপির যে চাঁদাবাজি এগুলো নিয়ে একটু ক্লিয়ার করি। এটা 100% সত্য। বাংলাদেশে চাঁদাবাজি করার এবং দখলবাজি করার, ধান্দাবাজি করার যতগুলো সেক্টর আছে সবগুলো বিএনপি দখল করে বসে আছে। মানে বেশিরভাগ জায়গায় বিএনপি দখল করে বসে আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং বিএনপি নেতারা শুধুমাত্র বহিষ্কার করছে, জেনে না জেনে শুধু অভিযোগ আসলেই সাথে সাথে বহিষ্কার করে দিচ্ছে এবং এই দায়টা নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে। তারপরেও এটার সমাধান হচ্ছে না। এটা কেন হচ্ছে না, প্রথমে একটু সংক্ষেপে বিশ্লেষণ করি। বিএনপি চাঁদাবাজি করছে, এটা সত্য কথা। এখন বিএনপির সব লোক কি চাঁদাবাজি করছে? সবাই কিন্তু করছে না, কিছু সংখ্যক লোক চাঁদাবাজি করছে এবং তারা এলোপাতাড়ি বহিষ্কারও করছে। কিন্তু এটা প্রতিকার কেন হয় না? এই জন্য প্রতিকার হয় না যে বিএনপি যেই কমিটিগুলো দেয় বা অতীতে যেই কমিটিগুলো দিয়েছে এগুলো টাকার বিনিময়ে দিয়েছে। এখন বিএনপির মধ্যে যেসব ধান্দাবাজ, চাঁদাবাজ এরা যারা লুকিয়ে আছে, এই লোকগুলো এই চাঁদাবাজির লাইসেন্স পাওয়ার জন্য এবং এই চাঁদাবাজি করার পর তারা যাতে এই দলের নাম ব্যবহার করে এবং দলটাকে সামনে রেখে শেল্টার পায়, এই জন্য তারা অনেক টাকা দিয়ে এই পদ পদবিগুলো কিনে নেয়। এখন যেই সব নেতারা এই বহিষ্কার করছে সেই সব নেতারা নিজেরাই টাকার বিনিময়ে অবৈধভাবে তাদেরকে পদ পদবি দিয়েছে। তাহলে এই চাঁদাবাজি কিভাবে বন্ধ হবে? এছাড়া যে চাঁদাবাজিগুলো হচ্ছে, এই চাঁদাবাজির পিছনে বিএনপির মধ্যেও রাহব বোয়াল আছে, যারা এই ধান্দাবাজির সাথে সরাসরি যুক্ত, এবং পুলিশ প্রশাসনও রয়েছে যারা রাজনৈতিক দল সম্পর্কে বা এইসব বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে জানেন, তারা প্রত্যেকে জানেন এইসব চাঁদাবাজরা সব জায়গায় টাকা দেয়, একেবারে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এই বহু জায়গায়। এবং তারা জেলে গেলে তাদের বিরুদ্ধে অভিযোগ আসলে তারা কোন প্রক্রিয়ায় কিভাবে হ্যান্ডেল করবে এবং এই যারা অপকর্মগুলো করে এদেরকে কারা কোথায় কিভাবে শেল্টার দেবে, এই সব কিছু তাদের প্রস্তুত থাকে, একদম উকিল সহ তাদের রেডি করা থাকে। মানে পিছন থেকে কেউ কাউকে শেল্টার না দিলে এভাবে প্রকাশ্যে চাঁদাবাজি করতে পারে না। যেমন যেসব লোকগুলোকে বিএনপি বহিষ্কার করছে, এইসব লোকগুলো চতুর্থ শ্রেণীর চাঁদাবাজ। মানে হচ্ছে আমার নেতৃত্বে চাঁদাবাজি হচ্ছে, এই টেম্পো স্ট্যান্ড আমি দখল করেছি বা এই টেম্পো স্ট্যান্ড থেকে টাকা নিতেছে আমার কারণে, আমার ভয়ে, কিন্তু এই টাকাটা উঠাতে যায় কিছু ভাড়া করা লোক।
যারা অল্প কিছু টাকার জন্য এই কাজগুলো করে যে অমুক ভাইয়ের নামে আমরা টাকা নিতে এসেছি, টাকাটা দিয়ে দেন, ঠিক এই কোয়ালিটির লোকগুলোকে বহিষ্কার করে। কিন্তু এদের পিছনে যারা শেল্টার দেয়, এদেরকে যদি বিএনপি যতক্ষণ পর্যন্ত চিহ্নিত করে বহিষ্কার না করবে ততক্ষণ পর্যন্ত বিএনপি চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। এটা হচ্ছে মূল বাস্তবতা। এখন সেটা বিএনপি কেন করছে না বা বিএনপির শুভবুদ্ধির উদয় কবে হবে, এটা আমারও প্রশ্ন। এবং আমি মনে করি এই চাঁদাবাজির সাথে বিএনপির অনেক বড় বড় নেতারাও জড়িত, যারা পিছন থেকে শেল্টার দেয়, এবং বিএনপির বহু নেতা এর সাথে জড়িত যারা এইসব কমিটিগুলো দিয়েছে বা এই কমিটি দেওয়ার জন্য তদবির করেছে, টাকা খেয়ে কমিটি দিয়েছে, তারাও জড়িত। এদেরকে সহ যদি বহিষ্কার না করে তাহলে বিএনপি শুদ্ধি অভিযান কিভাবে করবে? এটা সম্ভব না। অতএব এই বিএনপি নামক যে দলটা, এই দলটাকে যদি সত্যিকার অর্থে সুশৃঙ্খল রাজনৈতিক দলে পরিণত করতে হয়, তাহলে বিএনপির মধ্যে যেসব লোকগুলো আছে যারা চাঁদাবাজদেরকে শেল্টার দেয়, প্রথমে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং বিএনপি শুধু ব্যবস্থা নিলে হবে না, এই বর্তমান যে সরকার রয়েছে, যে প্রশাসন রয়েছে, তারাও ভূমিকা পালন করতে হবে। এখন বিএনপি বহিষ্কার করতে পারে, তাদের এতটুকু ক্ষমতা আছে। এখন তাদেরকে শাস্তির আওতায় নেওয়া উচিত কারা? সরকার। এখন অনেকেই বলতে পারেন যে সরকার কি করতে পারবে, বিএনপি নেতাদের বিরুদ্ধে অ্যাকশন নিলে পাটগ্রামের মতো হবে, এরকম অনেকে যুক্তি দেখান। যদি এটা সত্য হয় তাহলে বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, যে সরকারকে আপনারা এই 5 বছর ক্ষমতায় দেখতে চান, লং টাইম ক্ষমতায় দেখতে চান, যেই সরকারের পক্ষে সাফাই গাইছেন, এই সরকারের কাজটা কি? সেনাবাহিনীকে ম্যাজেস্টি পাওয়ার দিয়ে লাভটা কি হলো? তার মানে যারা এই রাষ্ট্রটাকে এখন পরিচালনা করছে, সবচাইতে বড় অপরাধ হচ্ছে তাদের। তারা ব্যর্থ, তারা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ। আগে তাদের বহিষ্কারের আন্দোলন করেন, তাদের বহিষ্কারের দাবি করেন। তারা দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিক। চাঁদাবাজরা কি একা চাঁদাবাজি করে? এখানে থানা জড়িত থাকে, পুলিশ জড়িত থাকে। আবার বর্তমান সরকারের মধ্যে এমন বহু লোক আছে যারা গোপনে টাকার বিনিময়ে তাদেরকে শেল্টার দেয়। কারণ এই যারা এই সরকারের এখন বর্তমানে ক্ষমতাসীন, তারা যদি শেল্টার না দেয়, এসব চাঁদাবাজরা চাঁদাবাজি করতে পারে? এটা কি কোনো সুস্থ মানুষ, বিবেকবান মানুষ এটাকে অস্বীকার করতে পারবেন? মানে বিএনপি যতটা অপরাধী, এই বর্তমান সরকারে যারা রয়েছে তারাও অপরাধী। বরঞ্চ বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া বা বিএনপির হাইকমান্ডের চাইতে বড় অপরাধী এই সরকারের মধ্যে যে এইসব লোকগুলো এই চাঁদাবাজদেরকে শেল্টার দেয়। সবাই দুধে দোয়া তুলসী পাতা না, বাস্তবতা বুঝে এবং সত্য কথা বলে সমালোচনা করেন।
আমি অবশ্যই মনে করি যে বিএনপি অবশ্যই এটা খারাপ রাজনীতির উদাহরণ সৃষ্টি করেছে। বিভিন্ন জায়গায় বিএনপি নেতারা মব, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজির সাথে জড়িত। এটাতে আবার অন্যান্য দলগুলো একেবারে দুধে ধোয়া তুলসী পাতা সেরকমও না। আপনারা এই শুনেছেন যে এনসিপি নেতা কিভাবে এই চাঁদা নিয়েছে, অবৈধ সুবিধা দেওয়ার নামে মানুষদের থেকে কিভাবে টাকা নিচ্ছে। এখন আবার তারা বলছে যে তারা ডোনেশন করতেছে। ভাই, এনসিপিকে এত টাকা কেন ডোনেশন করবে, কি উদ্দেশ্য? আর যদি সত্যিকার অর্থে ডোনেশন করে তাহলে এনসিপির অফিসে গিয়ে সে প্রকাশ্যে টাকাটা দিয়ে আসবে। আবার সে টাকা দিবে, আবার গাড়িতে আরেকজন যাবে, সে সেখান থেকে টাকা নেবে। এগুলো কি পাগলের যুক্তি দেখাচ্ছেন? যারা এই জাতীয় যুক্তি দেখাচ্ছেন এগুলো কি আসলে এই বুদ্ধি প্রতিবন্ধী নাকি ইচ্ছাকৃতভাবে দালালি করছে? এবার আসি মূল আলোচনায়, যে এই যে বর্তমানে যে বিএনপির যে বিপদ, এই বিপদটা কি শুধুমাত্র বিএনপির? এরপর কি এটা জামাত চরমোনাইয়ের বিরুদ্ধেও আসবে না? বিগত কয়েকদিন যাবৎ আপনারা দেখেছেন যে খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপির বিরুদ্ধে নানা রকম স্লোগান দিচ্ছেন, এমনকি শেষ পর্যন্ত জিয়া রহমানের ছবিতে পা দিয়ে তার ছবিতে লাথি মেরে প্রতিবাদ জানানো হচ্ছে। এখন এগুলোকে আবার Jamaat চরমোনাইয়ের সমর্থকরা দেখি সমর্থনও করছেন। একটু চিন্তা করেন তো, 5ই আগস্টের পর এই শেখ মুজিবুর রহমানের মূর্তিতে যারা প্রস্রাব করেছে, গলায় রশি লাগিয়ে টানাটানি করেছে, তখন কিন্তু এই বিএনপির সমর্থকরাও হাতে তালি দিয়েছে। এখন আবার বলতে পারেন আপনি কি এই মূর্তির পক্ষে? আমি অবশ্যই মূর্তির পক্ষে না, এবং শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তৈরি হোক এটার প্রতিবাদ আমি আমার অন্য চ্যানেল যেটা মতামত 24 সেখানে সেই সময় করেছিলাম, আপনারা দেখে আসতে পারেন যে কীভাবে প্রতিবাদ করেছিলাম। অবশ্যই এটার পক্ষে না, কিন্তু অনেকের কাছে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য একটা আবেগের জায়গা। আপনি ভাস্কর্য ভেঙে ফেলেন, এখানে শিরক হয় এই অজুহাতে আপনি এটাকে ভেঙে ফেলেন, এটাকে সরিয়ে ফেলেন, কোনো ভাস্কর্য রাখার প্রয়োজন নেই। কিন্তু অসম্মান কেন করছেন? আরেকজনের অনুভূতিতে কেন আঘাত করছেন? এটাকে আপনি কোন বাক স্বাধীনতা বলছেন? কোন স্বাধীনতার কথা বলছেন? এটা কি সত্যিকার অর্থে স্বাধীনতা? এটার নাম কি বাক স্বাধীনতা? আপনার বাক স্বাধীনতার নামে যে কাউকে আপনি অকথ্য ভাষায় গালাগালি করবেন, আরেকজনের মর্যাদা ক্ষুণ্ণ করবেন, এটা কি বাক স্বাধীনতা? যারা এগুলোকে সমর্থন করছেন তাদেরকে যদি কেউ সামনাসামনি আপনার মা বাবাকে গালি দেয় বা আপনাকে যদি অকথ্য ভাষায় গালাগালি করে, আপনি কি চুপচাপ থাকবেন? আপনার কাছে খারাপ লাগবে না? কারণ আপনার মতের সাথে ভিন্ন মত থাকতে পারে, সেটা যৌক্তিকভাবে সম্মানের সাথে সরিয়ে নেন। সেই সময় যারা হাততালি দিয়েছিল বিএনপির সমর্থকরা, এখন যখন জিয়া রহমানের ছবিতে লাথি মারা শুরু হলো, তাকে অপমান অপদস্থ করা হলো, খালেদা জিয়ার মতো যেই সম্মানিত মহিলাকে তার পোশাক আশাক নিয়েও কুরুচিকর বক্তব্য দেওয়া হচ্ছে, এখন যাদের কাছে খারাপ লেগেছে পূর্বের কথাও চিন্তা করবেন। আবার যেসব ইসলামিক দলগুলোর সমর্থকরা মনে করছেন যে ঠিকই হচ্ছে এবং এগুলোকে সমর্থন করছেন, আপনারা আরেকটু পিছনে যান। শাহবাগে কি ঘটনাটা ঘটেছিল? শাহবাগে জামাতের নেতাদের ছবি ওয়াশরুমে লাগিয়ে, প্রস্রাবখানায় লাগিয়ে সেখানে তারা প্রস্রাব করেছে এবং সেখানে গালি, শুধু গালি আর গালি দিয়েছে। তখন আপনারাই বলেছিলেন এটা বাক স্বাধীনতা না, এটা বাক স্বাধীনতার অপব্যাখ্যা। তখন আপনাদের কাছে যেরকম খারাপ লেগেছে, এরপর আপনারা যাদের বিরুদ্ধে করেছেন তাদেরও খারাপ লাগছে। এরপর ভবিষ্যতে জঙ্গিবাদ ট্যাগ দিয়ে, যুদ্ধ অপরাধী ট্যাগ দিয়ে আবারও সেই আপনাদের বিরুদ্ধে সেরকম কোনো ঘটনা ঘটবে না, এটার কোনো নিশ্চয়তা আছে? তখনও তো বাক স্বাধীনতার নামে নানা রকম উস্কানিমূলক কর্মকাণ্ড করতে পারে, তখন কেমন লাগবে? একটু চিন্তা করেন। আবেগ দিয়ে সব কিছু হয় না। যারা আবেগের বশবর্তী হয়ে এখন অতি বিপ্লবী দেখাচ্ছেন, অতি বিপ্লবী দেখাতে গিয়ে নানা রকম অপকর্মগুলো করছেন, একটু চিন্তা করেন না। অনেকগুলো রাষ্ট্রে এরকম সরকার পতন হয়েছে এবং অতি বিপ্লবী কাজকর্ম করতে গিয়ে শেষ পর্যন্ত সেই দেশের অবস্থা কি হয়েছে। একটু লিবিয়ার দিকে তাকান তো, গাদ্দাফিকে কি করেছে? গাদ্দাফি যখন ক্ষমতায় ছিল তখন জনগণ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল, তার বিরুদ্ধে ফুঁসে উঠে তাকে শেষ পর্যন্ত জনগণের হাতে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছে। কিন্তু সেই লিবিয়ার অবস্থা এখন কি, একটু খবর রেখেছেন? আলহামদুলিল্লাহ বাংলাদেশ এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে, এটার জন্য শুকরিয়া আদায় করেন। কিন্তু সেটা ভালো থাকতেছে না, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে, আর সেগুলোই আপনারা তৈরি করছেন। রাজনীতিতে প্রতিপক্ষ থাকবে, প্রতিপক্ষের বিরুদ্ধে নানা রকম সমালোচনা থাকবে যৌক্তিক, এবং সেটা করতে গিয়ে এমনভাবে করতে হবে যাতে এই দেশটা আমাদের, এই দেশটা যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, এই দেশটা সিরিয়ার মতো যাতে না হয়, লিবিয়ার মতো না হয়, বা যেই সব রাষ্ট্রগুলো আজকে বেহাল দশা এদের মতো না হয়। এগুলো এই কারণে বলছি যে আপনাদের অতি বিপ্লবীর কারণে আমাদের এই দেশের পরিস্থিতি যদি নাজুক অবস্থা হয়, শুধু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন তা না, সেই সাথে আমরাও ক্ষতিগ্রস্ত হব। কারণ এই দেশটা আমাদের, এই দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। তখন শুধু আপনারা খারাপ থাকবেন তা না, আমরাও খারাপ থাকবো। একটু চিন্তা করেন না, এই যে জিয়াউর রহমানের ছবিতে আপনি লাত্তালাতি করতেছেন, তাকে নিয়ে নানা রকম সমালোচনা করেছেন, কিছু বাস্তবতা বলি। এনসিপি এখনো ক্ষমতায় আসেনি। ক্ষমতায় আসার আগে আপনারা দেখতেছেন দুর্নীতির হিস্টোরি কি, এরকম বহু হাজার ঘটনা জানি, আমি নিজে জানি, আমার আত্মীয় স্বজনের মধ্যেও এরকম আওয়ামী লীগের নেতা আছে, প্রত্যেকের আত্মীয় স্বজনের মধ্যে আওয়ামী লীগের নেতা আছে। তাদের থেকে কিভাবে চান্দাবাজি করেছে, তাদের থেকে টাকা নিয়ে কিভাবে এইসব বিপ্লবীরা চলেছে, এসব তথ্য আমাদের কাছেও আছে। কিভাবে লাখ লাখ টাকা তাদের থেকে হাতিয়ে নেওয়া হয়েছে, কিসের নামে? তাদেরকে রক্ষা করার নামে। মানে তারা এখন বিপদে পড়ে তাদেরকে টাকা দিয়ে তারা তাদের সম্পদ টিকানোর চেষ্টা করছে, তাদের বাড়িঘর টিকানোর চেষ্টা করছে। এই ঘটনাগুলো আমাদের জানা, কিন্তু বাস্তব সত্য হচ্ছে এখন তারা বিপদে আছে, এই জন্য এই কথাগুলো আসে না। একটা সময় আসবে, সময় একরকম থাকে না, সব কিছু বের হবে, কার থেকে কে কয় টাকা নিয়েছে, কে কে নিয়েছে, সব কিছু বের হয়ে যাবে। এখন অনেকে ভয়ে বলতেছে না, কিছুদিন পরে ভয়টা থাকবে না, তখন বলবে। এই জাতীয় কিচ্ছা কাহিনী আসতেছে। যারা মনে করছেন এরা একেবারে দুধে দেওয়া তুলসী পাতা, তাদের বিরুদ্ধে অনেক কিছু বের হবে, কারণ এখন তারা ক্ষমতায় এবং পাওয়ারে, এই জন্য ভয়ে তাদের বিরুদ্ধে কিছু বলতেছে না। আসবে, কারণ একটা সময় এই আওয়ামী লীগের লোক অপকর্ম করেছে এবং তাদের বিরুদ্ধে কেউ কথা বললে তাদের বাড়িঘর আক্রমণ করেছে, তাদের ফেসবুকে কেউ হা হা রিয়েক্ট দিলে তাদেরকে মারধর করেছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে তাদেরকে জেলেও নিয়েছে। কিন্তু আওয়ামী লীগের সময় যা যা কিছু হয়েছে এখন তার 100 গুণ হচ্ছে। আবার এর পরবর্তীতে এখন যারা এই 100 গুণ করছেন তাদের বিরুদ্ধে 1000 গুণ হতে পারে। এটাই বাস্তবতা। একটু চিন্তা করবেন যে সব কিছু আবেগ দিয়ে হয় না, আল্লাহর বিচার বলতে একটা জিনিস আছে, এবং অতি বাড়াবাড়ি যারা করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আপনি যেই দলের নাম দিয়ে রাজনীতি করেন, আপনি ইসলামিক দলের নাম দিয়ে রাজনীতি করেন বা অন্য দলের নামে রাজনীতি করেন, আপনি বাড়াবাড়ি করবেন, আল্লাহ তাআলা এর শাস্তি দেবে, দুদিন আগে আর না হয় দুদিন পরে। অপরাধ অপরাধে, যতক্ষণ পর্যন্ত কোনো রাষ্ট্রে অপরাধের সঠিক বিচার হবে না, সেই রাষ্ট্র ততক্ষণ পর্যন্ত উন্নত কোনো রাষ্ট্রে পরিণত হতে পারবে না। আপনি যেই ব্যাখ্যায় দেন, এখন আগে অপকর্ম করেছে দেখে আপনি তার 100 গুণ করবেন এবং আপনার বিচার করা যাবে না, আপনার বিরুদ্ধে কথাও বলা যাবে না, বললে আপনি অমুকের দোসর, অমুকের অমুক, অমুকের তমুক, এগুলো বলবেন। বাস্তবিক অর্থে আপনি কি সুস্থ মস্তিষ্কে চিন্তাভাবনা করে কাজগুলো করছেন এবং চিন্তাভাবনা করে কোনো কিছুকে সমর্থন করছেন? একটু ভেবে দেখবেন। এর পরবর্তীতে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে। মানে আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেল, এখন বিএনপির বিরুদ্ধে নিষিদ্ধের দাবি উঠতেছে, এরপর কার পালা? জামাত চরমোনাই নয় তো? সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।